হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের একটা সুন্দর দৃশ্য দেখতে আপনাদেরকে welcome জানিয়ে দিলাম। দেখেন ও আজকে কিন্তু টুলের উপর বসেছে, এই যে আমি ধরে আছি, এত মুভ করছি তারপরেও। হ্যাঁ মিঠু বাবু, যাবা কই যাবা? যাও যাও যাও। আজকে সকালে একটু ডিফারেন্ট খাওয়া দাওয়া। আজকে ভাতটা ভেজে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে একটা ডিম সিদ্ধ, আরও একটা প্লেটে ভাত আছে এবং সঙ্গে ডিম পোচ। আসলে আমার উনি ডিম পোচ খাবে আর আমি আজকে খাবো ডিম সিদ্ধ।
কারণ আমি অলরেডি দুটো ডিম সিদ্ধ খেয়েছি।
হ্যাঁ, আমার হাজব্যান্ড অলরেডি দুইটা হাঁসের ডিম খেয়ে এসছে। কাম কাম, ইয়ে ভেরি গুড। চলো তোমার খাঁচায় রেখে আসি। ওকে এখানেই বসে রাখলাম, এই যে ওর খাঁচা। টুলের উপরে কি জন্য? তোমার গায়ের রঙের সাথে মিল, তাই? হ্যাঁ মিঠু নিবে নিবে, ফোন নিবে। এটা আমাদের বাসার আরও একটা টিয়া পাখি, না টিয়া পাখি না, তোতা পাখি, আমার ভাস্তি। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আম্মুই রান্না করে দিয়ে পাঠিয়েছে দুপুরে শিম আলু ভাজি, আর সঙ্গে করে দিয়েছে বট, যেটাকে ভুড়িয়ে বলে থাকি। আলু দিয়ে আম্মু রান্না করে, আর ভীষণ ভালো লাগে খেতে এটা, যারা খায় তারা জানেই। সো ভিউয়ার্স, স্টুডেন্ট জীবন তো একটা আছেই, প্যারাময় জীবন, সেই সাথে বিবাহিত জীবন, সাংসারিক জীবন, দুই দুইটা হ্যান্ডেল করতে হয়। টিয়া পাখিটাকেও এখন একটু করে সময় দিতে হচ্ছে। আমরা কোথায় যাব, খালি সময় দিয়া দিয়েই চলে। বেশিরভাগ আজকে ভিডিওটা হয়েছে টিয়া পাখিটা আমার কথা শুনছে, এটাই ভালো লাগছে। সো আপনাদেরও আজকের এই দৃশ্যগুলো দেখতে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।